Nice nice to be back. বগুড়ায় অনেক অনেক দিন পর আসছি। আহ, এই স্টেডিয়ামে অনেক হিস্ট্রি আছে আমাদের সবার। দুই হাজার ছয়ে শ্রীলঙ্কার সাথে আমরা ফার্স্ট জিতি এই মাঠেই। So it's nice to be back, but যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এই যে আয়োজন করা হয়েছে, I am very very happy because we are playing the sports. আমি সবসময় একটা কথা বলে থাকি যে যে জায়গায় স্পোর্টসকে প্রমোট করা হবে, ওখানে আমরা স্পোর্টসম্যান যারা আছি, আমি আছি, আমিনুল ভাই আছে, আশরাফুল ভাই আছেন, আমরা আমাদের বেস্ট ট্রাই করব যে স্পোর্টসটাকে রাইটভাবে কিভাবে প্রমোট করা যায়। And the intention that committee has is absolutely spot on. আমার কাছে মনে হয় যে ওনাদের ইন্টারেস্টটা হলো স্পোর্টসকে ভালোভাবে প্রমোট করা, and which is always and always the right thing. হ্যাঁ, people can talk about political thing and all and all, but the most important thing is স্পোর্টসকে promote করা, যেটা করার জন্য আমরা এখানে সবাই এসেছি। I hope I hope যে আহ, এই টুর্নামেন্টটা will be a very successful one. Bogura দিয়ে শুরু করছি, ঢাকায় শেষ করবো ইনশাল্লাহ। বাট আপনাদের সবার সাপোর্টটা is very very important. আপনাদেরকে সবাই এসেছেন খেলা দেখতে, it shows যে ক্রিকেটের প্যাশনটা কতটুক বাংলাদেশে, বগুড়ায়। আর আশা করি দুই হাজার ছয়ে বাংলাদেশ ক্রিকেট টিম এখানে লাস্ট ম্যাচ খেলেছিল, দুই হাজার চব্বিশ বা পঁচিশে বাংলাদেশ টিম আবারও এখানে আসবে আশা করি ইনশাল্লাহ। দোয়া থাকেন সবাই।
যত বেশি বেশি খেলা হবে, আমার মনে হয় যে আমাদের প্লেয়াররা বের হয়ে আসবে। এবং যেইভাবে প্ল্যান করা হয়েছে যে আমরা দশটা জায়গা থেকে টিম আসবে এবং ঢাকা থেকে দুইটা জায়গা থেকে টিম হয়ে হয়তোবা ঢাকায় শেষ হবে। তো এখানে কিন্তু রাজশাহী বিভাগের কোচগুলা ইনভলভ হয়েছেন এবং দুইটা টিম করা হয়েছে। ইয়াং এবং এক্সপিরিয়েন্স প্লেয়াররা খেলার সুযোগ পাবেন। আমাদের যত বেশি বেশি খেলার আয়োজন করা হবে সেটাই আমাদের জন্য ভালো। আমাদের কিন্তু চব্বিশ বছর ধরে আমরা টেস্ট খেলছি, কিন্তু আমাদের খেলার সংখ্যা কিন্তু কমে গিয়েছে। বিশেষ করে একাডেমি ক্রিকেটগুলা বলেন বা ডোমেস্টিক ক্রিকেটগুলা বলেন, আগে কিন্তু বগুড়া বলেন, চিটাগাং, সিলেট, সব ময়মনসিংহ, ওইসব জায়গাগুলো কিন্তু ডোমেস তাদের লিগগুলা হতো, ওই লিগগুলা কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। আশা করব এখন থেকে কন্টিনিউ এটা চলবে। যত বেশি খেলবে আমাদের প্লেয়াররা কিন্তু বের হয়ে আসবে। শুভকামনা রইল সবার জন্য, প্রত্যেকটা টিমের জন্য শুভকামনা রইল। এবং বগুড়ারই তিনজন ইন্টারন্যাশনাল প্লেয়ার আছেন, মুশফিকুর রহিম, তৌহিদ হৃদয় এবং শফিউল ইসলাম। তো তাদের দেখে দেখে হয়তোবা আরও অনেক ক্রিকেটার আসবেন। এই টুর্নামেন্টটা করার পিছনের কারণটাই কিন্তু এটা যে প্রত্যেক জায়গা থেকে যেন ক্রিকেটাররা বের হয়ে আসেন, সেটার জন্যই কিন্তু এই টুর্নামেন্টটা করা। তো শুভকামনা, ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
দীর্ঘ সতেরো বছরের আন্দোলনের সফল গত জুলাই আগস্টে ছাত্র জনতার যে গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। স্বাধীন বাংলাদেশে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি এবং বাংলাদেশ আজকে স্বৈরাচার মুক্ত হয়েছে এবং সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে সবাইকে সুস্বাগতম। এবং আমরা আশা করি যে জিয়া ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ আজকে রাজশাহী বিভাগের ভেন্যু বগুড়া দিয়ে শুরু হচ্ছে এবং আমরা পর্যায়ক্রমে সারা বাংলাদেশের প্রত্যেকটি বিভাগে আমরা এই টুর্নামেন্ট সফলভাবে শেষ করতে পারবো। এবং আপনারা জানেন, এই ক্রিকেট টুর্নামেন্টের পাশাপাশি আমরা বিগত স্বৈরাচার আমলে আমরা আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ শুরু করেছিলাম এবং তারই ধারাবাহিকতায় আমরা তিনটি বিভাগে খেলা শেষ করেছি এবং এই ক্রিকেটের মাঝেই আমরা আবারও সেই সাতটি বিভাগ যে বাকি রয়েছে সেই খেলাগুলো আমরা আবার শুরু করব। এবং আমরা বিশ্বাস করি পর্যায়ক্রমে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে আমরা হয়তোবা ক্রিকেট কিংবা ফুটবল, বাংলাদেশে মেয়েদের ক্রিকেট এবং ফুটবল অনেক বেশি জনপ্রিয়, আমরা আশা করব আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে আমরা সেই ক্রিকেট কিংবা ফুটবল টুর্নামেন্ট শুরু করব এই দুটি টুর্নামেন্টের পরে ইনশাআল্লাহ। এবং আপনাদেরকে বলতে চাই, এই স্বাধীন বাংলাদেশে আমরা চাই প্রত্যেকটি অঞ্চলে, প্রত্যেকটি জেলায়, উপজেলায় খেলাধুলার মাধ্যমে আমরা একটি মাদক মুক্ত বাংলাদেশ গড়তে চাই এবং একটি ক্রীড়াঙ্গনের বাংলাদেশ গড়তে চাই, যেখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা খেলোয়াড়দেরকে তুলে নিয়ে আসতে পারবো এবং বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে আমাদের সেই খেলোয়াড়রা। আমরা এটা প্রত্যাশা করি। এবং আজকের এই ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ আজকে আমরা যে শুরু করতে যাচ্ছি, আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের ন্যাশনাল ক্রিকেটার তামিম ইকবাল এবং ন্যাশনাল ক্রিকেটার আশরাফুল সহ আমাদের আজকে বগুড়া জেলা বিএনপি সহ এবং বগুড়ার যারা ক্রিকেট অর্গানাইজার রয়েছেন এবং আমাদের যে খেলোয়াড়রা রয়েছে সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমরা একটি সুন্দর উদ্বোধনের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ এই জিয়া ক্রিকেট টুর্নামেন্ট পথ চলা শুরু হয়েছে, এর মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে আমরা এই ক্রিকেট, ফুটবল সহ বাংলাদেশের বিভিন্ন স্পোর্টস নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।
ইনশাআল্লাহ এই খেলার মাধ্যমে আমাদের এই মাঠটুকু প্রাণ ফিরে পাবে, বগুড়াবাসী তার প্রাণের স্পন্দন ফিরে পাবে। এই খেলার মধ্য দিয়ে আমরা আন্তর্জাতিক বিভিন্ন ম্যাচ আমরা বগুড়াতে প্রত্যাশা করি এবং বগুড়া মানুষের দীর্ঘদিনের প্রত্যাশা এই খেলার মধ্য দিয়ে পূরণ হবে, এটাই আমরা প্রত্যাশা করছি।
এটা দীর্ঘ প্রায় সতেরো বছর আমরা অবহেলিত ছিলাম। এখানে কোনো আন্তর্জাতিক মানে একটা ক্রিকেট স্টেডিয়াম থাকার পরেও কোনোরকম খেলা দেওয়া হয়নি। আমরা আশা করি আগামী দিনে এই ক্রিকেট স্টেডিয়ামে আন্তর্জাতিক ম্যাচ অতি সত্য তাড়াতাড়ি শুরু হবে।
এবং দীর্ঘদিন পরে শহীদ জিয়া ক্রিকেট টুর্নামেন্ট এটা পুরো দেশবাসী উপভোগ করবে, দেশের সকল মানুষের উপভোগের আনন্দের সাথে যেন উপভোগ করতে পারে। এই জন্য যদি আমাদের কেন্দ্রীয়ভাবে যদি ঢাকাতে অনুষ্ঠিত হয়, আমরা উত্তরবঙ্গ সহ বগুড়াবাসী ঢাকা গিয়ে খেলা দেখব।
আপনারা জানেন আন্তর্জাতিক মানে যে খেলোয়াড় মুশফিক হয় বগুড়া থেকে তৈরি হয়েছে, কিন্তু দীর্ঘ সতেরো বছর জরাজীর্ণ ছিল বলেই কোনো আন্তর্জাতিক মানের খেলোয়াড় তৈরি হয়নি, এই স্টেডিয়ামের কোনো উন্নয়ন হয়নি।
এই মুহূর্তে
আগামী দিনে আমাদের সরকার বা বিএনপি সরকার যদি আছে, অবশ্যই এটাকে ইন্টারন্যাশনাল মান যে উন্নতি করতে যতটুকু যা করণীয় আমাদের দল সার্বিকভাবে করবে। কারণ উন্নয়ন মানে বিএনপি, উন্নয়ন মানে দেশের নেত্রী খালেদা জিয়া, উন্নয়ন মানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উন্নয়ন মানে আগামী দিনের তারুণ্যের অহংকার আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান।